পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। প্রতিমা ভৌমিকের স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন বিপ্লব। আগাম শুভেচ্ছা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। তাহলে কি পশ্চিম ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচনে প্রার্থী মনোনীত হলেন বিপ্লব কুমার দেব? প্রতিমা ভৌমিকের স্থলাভিষিক্ত হচ্ছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। পশ্চিম আসন থেকে এবার প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন বিপ্লব। ইতিমধ্যেই বিপ্লব কুমার দেবকে নিজের সামাজিক মাধ্যমে আগাম শুভেচ্ছা জানিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পাশাপাশি বর্তমান সাংসদ প্রতিমা ভৌমিকও শুভেচ্ছা জানালেন বিপ্লব কুমার দেবকে। তাহলে কি ফের রাজ্য রাজনীতিতে স্বমহিমায় আসতে চলেছেন বিপ্লব কুমার দেব? এই খবরে স্বাভাবিকভাবেই চাঙ্গা হয়ে উঠবে বিপ্লব দেব ভক্তরা। Bureau report, reputed TV Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.